আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে আমি উচ্চতর গণিতের দশটি খুব গুরুত্বপূর্ণ mcq নিয়ে আলোচনা করব। দেখি আমরা প্রথম mcqটি, এটা হচ্ছে একটি আংশিক ভগ্নাংশের mcq। আচ্ছা, এই আংশিক ভগ্নাংশটি আমরা খুব সহজ একটা পদ্ধতিতে করব, আর সেই পদ্ধতিটি হচ্ছে কভার আপ রুলস, ঠিক আছে? তো এই কভার আপ রুলসের মাধ্যমে আমরা খুব সহজে এই mcqটার সমাধান করতে পারবো। দেখো এখানে এর নিচে কি আছে, এক্স মাইনাস টু। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই x minus two equal to আমরা জিরো লিখব। তাহলে দেখো এক্স ইকুয়াল টু কত হবে, টু আসবে, তাই না? তো এই টু এর মানটা আমরা এই যে এখানে বসাই দিব। দেখো যখন আমরা এক্স ইকুয়াল টু টু বসাবো তখন এই মানটি আমাদের বাদ থাকবে, ঠিক আছে? তাহলে এখন বাকি যে অংশটা আছে এখানে আমরা এই এক্স এর মান দুই বসাই দেবো। দেখো এখানে তাহলে কত হবে, four into two minus three by হচ্ছে কত, টু প্লাস থ্রি, অর্থাৎ এক্স এর জায়গায় শুধু দুই বসাই দিছি। এখন দেখো এখানে মান কত আসতেছে, চার আর দুই গুণ করলে কত হয় আট, আট থেকে আমরা তিন বিয়োগ করে দেবো তাহলে কত হবে পাঁচ, আর নিচে কত আসতেছে পাঁচ, তাহলে পাঁচটা পাঁচ দ্বারা ভাগ করলে কত হবে ওয়ান, তাহলে এর মান আসতেছে হচ্ছে কত ওয়ান। আচ্ছা তাহলে দেখো আমরা ঠিক একইভাবে বি এর মান নির্ণয় করব। দেখো বি এর নিচে কত আছে এক্স প্লাস থ্রি, তাহলে x plus three is equal to আমরা কি লিখবো জিরো। তাহলে এখন দেখো এক্স ইকুয়াল টু তাহলে কত হবে মাইনাস থ্রি, বুঝতে পারছো? এখন দেখো আমরা কি করব, এই যে এক্স প্লাস থ্রি এটারে আমরা বাদ দিয়ে দিব, তাহলে বাকি যে অংশটা আছে সেখানে আমরা মান বসায় দিব। তাহলে বি ইকুয়াল টু কত হবে, দেখো এখানে four into x minus three আছে, তাহলে ফোর ইন্টু এক্স এর জায়গায় কত বসাবো মাইনাস থ্রি, তাহলে এই যে দেখো মাইনাস থ্রি বসাইলাম, মাইনাস হচ্ছে কত আছে এই যে মাইনাস থ্রি মাইনাস থ্রি বসাই দিলাম, বাই হচ্ছে কত এক্স মাইনাস টু, তাহলে এক্স এর জায়গায় কত বসাবো মাইনাস থ্রি আর তারপর হচ্ছে মাইনাস টু, তাহলে উপরে কত আসতেছে তিন চার বারো, তাহলে মাইনাস বারো মাইনাস থ্রি বাই হচ্ছে নিচে কত মাইনাস ফাইভ। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে হচ্ছে কত মাইনাস পনেরো আর নিচে হচ্ছে কত মাইনাস ফাইভ, তাহলে মাইনাস পনেরো এর মাইনাস ফাইভ দ্বারা কাটলে কত হয় তিন পাঁচ পনেরো, তাহলে উত্তর আসবে হচ্ছে এটার কত তিন। তাহলে আমরা আগেরটার পাইছি কত, প্রথমটা পাইছি হচ্ছে আমরা মান পাইছি, প্রথমটার মান হচ্ছে ওয়ান, এর মান ওয়ান, আর বির মান এখানে কত পাইলাম তিন পাইলাম, আর এখানেও যে মাইনাস মাইনাস কাটা যাবে, হ্যাঁ প্লাস আসবে। তাহলে এখানে দেখো উত্তর কোনটা আসতেছে, তাহলে একের উত্তর হচ্ছে এক আর হচ্ছে তিন, ক নম্বর উত্তর। আচ্ছা এখন আমরা দুই নম্বর mcqটির সমাধান করব। দেখো এখানে আমাদের মান বাই করতে হবে কার, বি এর মান, তাহলে এটাও ঠিক একই রকমভাবে আমরা কভার আপ রুলস অ্যাপ্লাই করবো। তাহলে যে নিচের যে মানটা আছে এটা is equal to zero লিখবো, তাহলে x plus five equal to কি দিব জিরো, তাহলে দেখো এক্স ইকুয়াল টু কত হবে মাইনাস ফাইভ, তাহলে এখন এই মানটা আমরা এই যে এক্স প্লাস ফাইভ এটা বাদ দিয়ে দিব, বাকি যে মান আছে ওখানে বসায় দিব। তাহলে বি ইকুয়াল টু কত হবে ওয়ান মাইনাস এক্স, তাহলে one minus minus five by হচ্ছে কত এক্স, এক্সের জায়গায় বসাবো হচ্ছে মাইনাস ফাইভ প্লাস থ্রি, তাহলে উপরে কত আসতেছে ওয়ান প্লাস ফাইভ আর নিচে হচ্ছে কত পাঁচ থেকে তিন গেলে হচ্ছে মাইনাস দুই। তাহলে উপরে কত আসতেছে ছয় আর নিচে হচ্ছে মাইনাস দুই, তাহলে এটা কাটাকাটি করলে তিন দুগুণ ছয়, তাহলে কত হবে মাইনাস থ্রি। সো আমাদের উত্তর হচ্ছে ক নাম্বার মাইনাস থ্রি। আচ্ছা, এরপরের এমসিকিউটা আমরা দেখি। এখানে দেখো আমাদের মান দেওয়া আছে হচ্ছে A plus B plus C equal to zero হলে A cube plus B cube plus C cube এর মান নির্ণয় করো, ঠিক আছে। তো আমরা এখন প্রথমে যে কাজটা করবো, দেখো আমাদের এটা একটা কমন সূত্র পড়ে গেছে, কিন্তু এখানে একটু মান কম আছে। দেখো সেটা কি, A cube plus B cube plus C cube, এখানে আমাদের লাগবে হচ্ছে minus three A B C, ঠিক আছে। যেহেতু আমরা এখানে minus three A B C নিলাম, তাহলে আমাদের কি করতে হবে, plus three A B C দিতে হবে, ঠিক আছে। তাহলে এইটা এটা কাটা গেলে আবার দেখো আগের লাইনটা চলে আসতেছে। আচ্ছা, আর আমরা এটার সূত্র জানি হচ্ছে কি A plus B plus C into হচ্ছে A square plus B square plus C square, তারপর হচ্ছে minus A B minus B C minus C A. আচ্ছা, এরপরে কত আছে, মান হচ্ছে plus three A B C. আচ্ছা, এখানে সহজে বুঝতে পারতেছ, দেখো এ প্লাস বি প্লাস সির মান কত, জিরো। তাহলে আমি যদি এখানে এটার মান জিরো বসাই দিই, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে সেটাও কি হবে জিরো। তাহলে আলটিমেটলি আমার কাছে থাকতেছে কি plus three A B C. So আমার উত্তর হচ্ছে থ্রি এ বি সি। তাহলে এই যে খ নাম্বারটা উত্তর। আচ্ছা, এরপরে দেখো পরের এমসিকিউটা, ফাংশনের ডোমেন কত। পরীক্ষায় প্রচুর আসছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় এবং বিপরীত ফাংশন নির্ণয়, ঠিক আছে। তোমরা দেখবে যে হান্ড্রেড পার্সেন্ট একটা কমন আসতেছে ডোমেন থেকে। তো এখন দেখো আমরা ডোমেনটা নির্ণয় করবো। দেখো এখানে কি আছে, ভগ্নাংশ আকারে। আচ্ছা, আমরা জানি যে উপরে যদি কোনো সংখ্যা থাকে সামথিং, যেমন ধরো ওয়ান, ওয়ান বাই ইনফিনিটি বা ধরো ওয়ান বাই জিরো, এগুলোর কিন্তু ভ্যালু আসে না, ঠিক আছে। তাহলে যখন কোনো কিছু ভ্যালু আসবে না তখন সেটা ডোমেন রেঞ্জের মধ্যে পড়বে না, ঠিক আছে। যদি মান আসে তাহলে সেটা ফাংশন হবে। কীরকম দেখো, তিন বাই যদি নিচে শূন্য হয় তাহলে কিন্তু কখনো এটার ডোমেন হবে না। তো এই জন্য আমরা কি করব, এই যে নিচের যে মানটা আছে এটা কখনো শূন্য হবে না, অর্থাৎ two x minus one is not equal to কি লিখবো, জিরো। তাহলে এখন দেখো এই যে টু এক্স ইকুয়াল টু, তাহলে এই যে মাইনাস ওয়ান আছে ওই পাশে নিয়ে যাব, is not equal to তাহলে কি হবে, ওই পাশে গেলে প্লাস ওয়ান। এখন দেখো x is not equal to তাহলে কি হবে, দুই এখানে গুণ ওই পাশে গেলে ভাগ, তাহলে ওয়ান বাই টু। তাহলে দেখো এটা কার সাথে মিলতেছে, আমাদের ক্ষয়ের সাথে মিলতেছে, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে খ। এরপরে দেখো পরের ডোমেনটা দেখো, ফাংশনের ডোমেন চাইছে এখানেও। তো আমি আগেই বলছিলাম যে ফাংশনের ডোমেন যখন আমরা বাই করব তখন ওটা বাস্তব একটা মান হতে হবে, হ্যাঁ। তো দেখো এখানে টু বাই আবার দেখো রুট দিয়ে দেওয়া আছে, তাহলে রুটের ভিতর কোনো মান বাস্তব কখন হবে, যদি সে মানটা শূন্য হতে পারে অথবা ধনাত্মক হতে পারে, ঠিক আছে, ধনাত্মক মান হবে, কিন্তু ঋণাত্মক মান হলে কখনো এটা বাস্তব মান হবে না। কিন্তু এখানে আরেকটা সমস্যা হচ্ছে, দেখো আমি যদি দুই বাই শূন্য দেই তাহলে সেই মানটা আবার কি হবে, অসংজ্ঞায়িত হবে, এই জন্য আমরা শূন্যও নিতে পারবো না। তাহলে এখন শূন্য থেকে বড় যে মানগুলো আছে ধনাত্মক, সেই মানগুলো নিতে পারবো, তাহলে সেটা ডোমেন আসবে। তাহলে আমি কি বলবো যে টু মাইনাস এক্স এটা কার থেকে বড় হবে, শূন্য থেকে বড় হবে। মাইনাস এক্সটা লিখলাম, এখন দেখো যে প্লাস টু আছে, প্লাস টু এই পাশে গেলে কি হবে, মাইনাস টু। তাহলে আমরা কি বলতে পারি, উভয় পক্ষে যদি মাইনাস দ্বারা গুণ করো দেখো তাহলে এখানে কি হবে প্লাস এক্স, আর মাইনাস দ্বারা গুণ করলে চিহ্নের পরিবর্তন হবে, আর এখানে কত হবে প্লাস টু। সো আমাদের উত্তরটা হবে হচ্ছে গ নাম্বার, অর্থাৎ এটা কি হবে সব সময় দুই থেকে ছোট হবে। আচ্ছা, পরের এমসিকিউটা আমরা দেখতেছি, এই এমসিকিউ আমাদের কি বলছে যে ফাংশনের ডোমেন কত নির্ণয় করতে বলছে। তাহলে আমি আগেই বলছিলাম যে মানটা বাস্তব হতে হবে। দেখো এখানে রুটের ভিতর মানটা আছে, তাহলে এই মানটা কি হবে শূন্য অথবা শূন্য থেকে যত বড় মান আছে সব মানগুলো কাউন্ট হবে, ঠিক আছে। আর আগের এমসিকিউটাতে দেখো এটা তো রুট ছিল, কিন্তু আমরা ওই যে শূন্য নিতে পারি নাই কারণ ভগ্নাংশ আকারে আছে। কিন্তু দেখো এটাতে কি ভগ্নাংশ আকারে আছে না, এটাতে ভগ্নাংশ আকারে নাই, সুতরাং আমরা কি করতে পারবো শূন্য নিতে পারবো। তাহলে এই মানটা কি লিখবো যে five x minus one is greater than equal zero, ঠিক আছে। এখন দেখো এই যে ফাইভ এক্স আমরা লিখলাম, এরপর greater than equal minus one ওই পাশে গেলে হচ্ছে প্লাস ওয়ান। এখন দেখো পাঁচের সাথে এক্স কি আছে গুণ, তাহলে ওই পাশে গেলে কি হবে ভাগ, তাহলে ওয়ান বাই ফাইভ। দেখো এটা কোনটার সাথে মিলতেছে, আমাদের এই যে ক নাম্বারের সাথে মিলতেছে, এই জন্য ক নাম্বারটা উত্তর হবে। হ্যাঁ, এরপরে দেখো পরের এমসিকিউটি দেখো। আচ্ছা, আমাদের প্রশ্নে বলছে যে একটা পি অফ ওয়াই একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের বহুপদীর মুখ্য সহগ এবং ধ্রুবপদের সমষ্টি। আচ্ছা, মুখ্য সহগ বলতে বোঝায় এই যে ফাংশনটা যেটা দেওয়া আছে বা বহুপদী যেটা দেওয়া আছে এটার সর্বোচ্চ ঘাত কার, এই যে সর্বোচ্চ ঘাত হচ্ছে ওয়াই এর ঘাত, হ্যাঁ তিন। তাহলে এই যে পদ এটা হচ্ছে মুখ্য পদ, আর এই মুখ্য পদের যে সহগ হবে সেটা হচ্ছে কি মুখ্য সহগ। তাহলে এখানে কত আছে ওয়াই কিউবের সহগ কত ওয়ান, সো আমাদের মুখ্য সহগ হচ্ছে ওয়ান। এরপর দেখো প্রশ্ন আবার কি বলছে এবং ধ্রুবপদ, ধ্রুবপদ মানে কি যার মধ্যে ওয়াই নাই, এই যে দেখো ওয়াই নাই হচ্ছে মাইনাস ওয়ানের মধ্যে, তাহলে এখানে ধ্রুবপদ হচ্ছে মাইনাস ওয়ান। তো এখন প্রশ্নে বলছে যে এই দুটার সমষ্টি, তাহলে ওয়ান প্লাস মাইনাস ওয়ান, তাহলে দেখো এই যে ওয়ান প্লাস প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে ইকুয়াল টু কত হবে জিরো। সো আমরা উত্তর দেবো হচ্ছে খ নাম্বার। আচ্ছা, এরপরে এমসিকিউটি আমরা দেখি। আচ্ছা দেখো এখানে একটা ফাংশন দেওয়া আছে, তো এটা একটা বহুপদী ফাংশন। তো এখানে আমাদের বলতেছে হচ্ছে এ মাইনাস ওয়ান দ্বারা বিভাজ্য হলে বি এর মান নির্ণয় করো। আচ্ছা, এ মাইনাস ওয়ান দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে এটা আমরা লিখতে পারবো হচ্ছে এফ অফ, এখানে কি আছে মাইনাস ওয়ান, তাহলে এখানে এফ অফ ওয়ান লিখতে পারবো, আর এটা সমান সমান আমরা কি দিতে পারবো জিরো। আচ্ছা, এখন দেখো এখানে যদি এফ অফ ওয়ান দেই এই ফাংশনের মধ্যে তাহলে কি হবে, এ যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমরা কি দিব? ওয়ান। তাহলে এই যে দেখো এর জায়গায় যদি ওয়ান দেই তাহলে টু ইন্টু ওয়ানের উপর কিউব প্লাস সিক্স ইন্টু ওয়ানের উপর স্কোয়ার, তারপর গেছে মাইনাস সিক্স ইন্টু ওয়ান, তারপর গেছে প্লাস বি ইকুয়াল টু হচ্ছে জিরো। ওকে, সো এখানে ওয়ান আর টু গুণ করলে কত হবে? দুই একে দুই, ওয়ান আর সিক্স গুণ করলে হবে সিক্স, আর এখানে কত আছে minus six plus B equal to zero. এই যে দেখো মাইনাস সিক্স প্লাস সিক্স কাটা, এখানে প্লাস টু আছে, তাহলে সমান সমান ওই পাশে নিয়ে গেলে কি হবে? মাইনাস টু, তাহলে এখানে কত আসতেছে? Minus two. সুতরাং আমাদের উত্তর হচ্ছে হলো ক নাম্বার মাইনাস টু। আচ্ছা, পরের mcq আমরা দেখতে পাচ্ছি যে নিচের কোনটি সমমাত্রিক রাশি। মাত্রিক বলতে এখানে বোঝাচ্ছে সমমাত্রিক মানে হচ্ছে সমান মাত্রা। তাহলে মাত্রা মানে কি? পাওয়ার। যেমন এক্স এর উপর পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এই যে মাত্রা আছে, তাহলে এরকম যে মাত্রাগুলো থাকবে সব সমান থাকবে। তো এখন দেখো প্রথমে ক নাম্বারটা x to the power cube, তাহলে এখানে মাত্রা আছে তিন। পরেরটাতে দেখো এখানে এক্স স্কোয়ার আর এখানে কি ওয়াই এর উপর পাওয়ার কিছু নাই মানে কত আছে ওয়ান, তাহলে ওয়ান আর দুই যোগ করলে কত হবে তিন। কিন্তু কথা হচ্ছে এটা কি ভগ্নাংশ আকারে আছে, তার মানে উপরে যদি যায় তাহলে কি হবে? ইনভার্স হবে, তার মানে এখানে মাত্রা কত? মাইনাস তিন। তাহলে দেখো প্রথমটার মাত্রা হচ্ছে তিন, পরেরটার মাত্রা হচ্ছে কি মাইনাস তিন, তাহলে এটা সমমাত্রিক হবে না। এরপরে দেখো খ নাম্বারটা, এখানে এক্স এর মাত্রা কত আছে তিন। এরপর দেখো এখানে এক্স এর মাত্রা কত কিছু নয় মানে ওয়ান, আর এখানে ওয়াই এর মাত্রা কত টু, তাহলে দুটো যোগ করলে কত আসবে তিন। এরপরে দেখো এখানে ওয়াই এর মাত্রা কত তিন, তাহলে এখানে প্রথমটার মাত্রাও তিন, দ্বিতীয় পদের মাত্রাও তিন এবং তৃতীয় পদের মাত্রাও তিন। তাহলে আমরা বলতে পারি হচ্ছে এটাই হচ্ছে একটা কি সমমাত্রিক রাশি। ওকে, খ নম্বর উত্তর। এখন আমরা সর্বশেষ mcq টি দেখতেছি। দেখো নিচের কোনটি চক্রক্রমিক রাশি। আচ্ছা, চক্রক্রমিক রাশি বলতে এটা কিছুটা বৃত্তের মতো বলতে পারো, হ্যাঁ। আচ্ছা, এখানে যদি তিনটি চলক থাকে, দেখো এক্স, ওয়াই এবং জেড, তাহলে আমরা এক্স এটা হচ্ছে প্রথম চলক, এই প্রথম চলককে আমরা দ্বিতীয় চলকের দ্বারা রিপ্লেস করব, অর্থাৎ এক্স রে এখন ওয়াই এর জায়গায় বসাবো এবং ওয়াই কে জেড এর জায়গায় বসাবো এবং জেড কে এক্স এর জায়গায় বসাবো। তাহলেও যদি মানের কোনো পরিবর্তন না হয় তাহলে সে সকল রাশিগুলোই হবে হচ্ছে চক্রক্রমিক রাশি, ঠিক আছে। যেমন ধরো এই যে খ নাম্বারটা দেখো, এখানে X square plus Y square plus Z square minus two X Y Z. এখন দেখো এই যে এক্স এর পরিবর্তে আমরা এখানে ওয়াই বসাবো, তাহলে দেখো ওয়াই স্কোয়ার আর ওয়াই এর পরিবর্তে আমরা কি বসাবো জেড, তাহলে এখানে জেড স্কোয়ার দিলাম, আর জেড এর পরিবর্তে সেটা সেখানে আমরা কি বসাবো এক্স, তাহলে দেখো এখানে এক্স বসাইলাম, এক্স স্কোয়ার মাইনাস টু আছে টু লিখলাম, এক্স এর পরিবর্তে কারে বসাবো ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স। এখন দেখো এটা যদি আমরা সাজায় লিখি, দেখো এক্স স্কোয়ার লিখলাম প্লাস ওয়াই স্কোয়ার লিখলাম প্লাস জেড স্কোয়ার লিখলাম মাইনাস, এটারও যদি সাজায় নেই তাহলে কি হবে টু এক্স ওয়াই জেড। এই যে দেখো মানটা কিন্তু সেই পূর্বের মানে চলে আসছে।
সুতরাং আমরা বলতে পারি যে খ নাম্বারটা হচ্ছে উত্তর। তাহলে চক্রক্রমিক বলতে বোঝাচ্ছি যে জাস্ট একটারে আরেকটা দ্বারা যদি পরিবর্তন করি, করার পরেও যদি আগের মানটা ফিরে আসে তাহলে সেটাকে আমরা কি বলবো? চক্রক্রমিক রাশি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।